হ্যাঁ বন্ধুরা, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে, যেটি কিনা আপনাদের অনেক পরিচিত একটি খাবার, যা হচ্ছে জৈন্তাপুর উপজেলায় অবস্থিত হরিপুর বাজারে। এখানে অনেক মজার চানা পোলাও, ডিম, পুরি, আলু ভাজি ইত্যাদি পাওয়া যায়। এটি সিলেট জেলার অত্যন্ত প্রিয় একটি খাবার চানা পোলাও। চানা পোলাও অনেক মজা। এখানে দাম অনেক কম শহরের তুলনায়। শহরে 100-150 টাকা প্লেট, এখানে আপনার 30 টাকা, 50 টাকা, 20 টাকায় পাওয়া যাচ্ছে অনেক সস্তায়। অনেক মজার, গরম গরম, খেতে অনেক ভালো স্বাদ। এখানে সিলেট থেকে, সুদূর প্রান্ত থেকে অনেক মানুষ আসে খাওয়ার জন্য, তাই আমরাও চলে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারাও আসতে পারেন, খেয়ে টেস্ট করে দেখতে পারেন এই গরম গরম খাবারটি। এই দেখেন, নিলাম।